আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে মামুন নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবনে উন্নতি করবে তো এইটাই আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনে আমরা কথা বলবো আমাকে দেখে কি মনে হচ্ছে আমার আমি একটা কথা বলি লালা আসলে একটা ভালো মনের অধিকারী মানুষ না হলে কিন্তু আজকে আমার এই গ্র্যান্ড ওপেনিং আসতো না কারণ ও কিন্তু গতকালকে ও আনুষ্ঠানিকভাবে ওর ফেসবুক পেজে অফিশিয়াল পেজ থেকে একটা পোস্ট করেছে যে আমি মামুনের সাথে আজকে থেকে অফিশিয়ালি অ্যানাউন্স করলাম যে ওর সাথে আমার সম্পর্ক শেষ একটা সম্পর্ক ছিল এখন নাই কিন্তু এটা বলার পর আমি যখন আর বলছি যে আমার গ্র্যান্ডকে নিয়ে তুমি আসবা তখন ও না করে নাই তার মানেও একটা ভালো মনের মানুষ কেননা এই একটা সব ছেলে দিয়া আমি আপনজন সব পাইছি এতে আমার চেয়ে খুশি মনে হয় কেউ নাই আমি পারি না তো সবার গালের মধ্যে একটা একটা করে চুম্বা দেই একটা করে চুম্বা দেই এত আদর লাগবে আসলে সব ব্যবসায়ী ব্যবসা কোনো ব্যবসায়ী ছোট না ছোট থেকে বড় যত ব্যবসা আছে সবই ব্যবসা সবই একটা ধর্ম ঠিক আছে তো ব্যবসা তো যেটাই করতে পারি সেলুন হোক স্বর্ণের হোক হীরার হোক তো ব্যবসা তো ব্যবসায়ী এটা কেন এবার এটা এটার উত্তর তো আমার কাছে নেই ও এটাকে সুইটেবল মনে করেছে নিজেকে এবং ওর যে পার্টনার আছেন আমাদের মাসুদ ভাই উনি সার্বিক সহযোগিতা করেছেন তার এই ব্যাপারে যে জ্ঞান আছে সেটা দিয়ে ওকে হেল্প করেছে সব সার্বিকভাবে সাহায্য করেছে দেখেই ও সেলুন ব্যবসায় এসেছে আসলে আমি অনেক খুশি অনেক খুশি সবার দোয়ায় সবার ভালোবাসায় আমার মায়ের বাপের ভাই বোনের সবার ভালোবাসায় আমার ছেলে যে এই এই পর্যায়ে আসছে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আর কিছু আর পাওয়ার নাই ওরে এগুলো তো আমার ছেলে মেয়ে ওদের ভালোবাসা আমি বলার মত না আমি বলার মতন না আমি তো কই আমি মামুন যা ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি তোমাদেরকে তোমাদেরকে বেশি ভালোবাসি আমি তো মামুন আমার সব ছেলে এগুলো সব আমার আপন জন ব্যাপার জিজ্ঞাসা করো না এগুলা কোন জেড়ে নিয়ে আছো সেটা বলো আর ওদেরকে বলো আমার কাছে কোনো কিছু বলবো না তোমাদের কিছু থাকলে তোমাদেরকে কি আদর দেবো কি ভালোবাসা দিব ওগুলা বলো ওগুলো আমি বলতে রাজি এইগুলা ওদের ব্যাপার যাই হোক সব আম্মুকের প্রশ্ন না করি আমরা এবার আমরা আমার সেলুন নিয়ে কিছু বলতে চাই বলেন

মামন খুব বুদ্ধিমান খুব জ্ঞানী আর মামন যা করে চিন্তা ভাবনা করে করে আর ইতিমধ্যে আজকে কিন্তু এখানে এতগুলো ক্যামেরা আসছে মামনের জন্যই তো আমরা সবাই মানুষ মানুষের জন্য আসছি নিশ্চয়ই মামন ভালোবাসা দিয়ে সবার অন্তরে জায়গা করতে পেরেছি বিদায় কিন্তু আজকে আমরা এসেছি এখানে তো ইনশাল্লাহ পারবে এতগুলো মানুষের মন যেহেতু জয় করতে পেরেছে ইনশাল্লাহ আরও ভালো কিছু সে করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হান্ড্রেড পার্সেন্ট সাকসেস জি ইনশাল্লাহ আল্লাহ তালা জি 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 আমি করেছি অনুভূতি খুবই খুবই কি বলবো খুবই ভালো ফিলিংস বিকজ আমি ওকে এরকম একটা পর্যায়ে সারা জীবনই দেখতে চেয়েছিলাম ও যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং ওর যাতে একটা সম্মানজনক পজিশন হয় এটা আমি সারা জীবন দেখতে চেয়েছি এবং আমার যে স্ট্রাগলটা ছিল ওর পিছনে এটাই ছিল এটাই হচ্ছে ফাইনাল আউটকাম ইন্ট্রোডিউস দিচ্ছে আমার ভাই আর আপু যারা আসছে এখানে আসছে আমাদের লন্ডন থেকে সোয়েল ভাই আসছে ব্রিটিশ ব্রিটিশ আসছে এখানে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য আর আপনারাও দেখে রাখেন এখানে তো মাসুদ ভাই আছে আপনার সবাই চিনেন আমার আম্মু আছে এখানে এখানে লাইনা আর এইখানে আমার বাবা আছে যারা অনেকে আমার বাবাকে দেখেন নাই অনেক বেশি কারণ আমার বাবাকে নিয়ে ওরকম ভিডিও করা হয় না ওরকম লাইক করা হয় না বা ওরকম নিউজ করা হয় নাই আম্মুকে নিয়ে টুকটাক করা হয়েছে যা প্রশংসা না করলে নয় যিনি তিনি আমাকে সন্তানের মতন ওনাদের বাসায় গ্রহণ করে নিয়েছেন ওর জন্য আমার ওর জন্য আমার ভালো লাগার ফিলিংস ওর জন্য আমার রেসপেক্ট ওর সাফল্যে হ্যাপি হয়ে আমি এসেছি একজন মানুষ হিসেবে এসেছি আর এছাড়া একজনের সাথে তো আমার এতদিন রিলেশন ছিল সো হঠাৎ করে তো আমার ফিলিংস ওর জন্য উঠে যাবে না সেই ফিলিংস থেকে এসেছি আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো এটার পরে তো আর কথাই থাকে না আসলে

অলওয়েজ আপনাদের কাছে আমি সারা জীবন থাকতে চাচ্ছি এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে সেটার উপরে এখন সেলুন নিয়ে কিছু বলেন আপনারা আমার সেলুন গ্র্যান্ড ওপেনিং আসবেন আমাদের এখনো আরো অনেক ডেকোরেশন বাকি আছে আমরা একটু আগে আগে ওপেনিং করে ফেলেছি কারণ হচ্ছে যে আমরা এক তারিখে যেটা ডেট নিয়েছিলাম ওইটা হচ্ছে শনিবার সো আমরা শনিবারটা নিয়ে নিই আমরা শুক্রবার নিয়েছি এন্ড শুক্রবারে আলটিমেটলি আমাদের মিস্ত্রিরা কিছু অসুস্থ হয়ে পড়ছে তাই সবগুলো কাজ কমপ্লিট করতে পারে নাই আমি অ্যানসারটা দিচ্ছি যে কোনো বিজনেস করতে একটা ফিনান্সিয়াল ইনভেস্টার লাগে সো ডেফিনেটলি মামুনের ফিনান্সিয়াল আছে সেটা আমার ভাই যে হচ্ছে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে যিনি দুই যুগের অধিক বিউটি সেকশনে আছে না না বয়স কম বলে কিন্তু ভাই অন্য কিছু করে এখন দরকার নাই আমাদের ফিনান্সিয়াল এই

জন্য জন্য এটা ডাবল হয়ে যাবে আলোচনা থাকার ব্যবসা করে না একটা বিষয় কি আপনি দেখবেন আমাদের বাংলাদেশের বড় বড় ম্যাগেস্টার যারা আছে আর অন্য অন্য যারা আছে সবাই কিন্তু একটা সময় একটা বিজনেসের দিকে ঝুঁকে পড়েছে তো আমার যে একটা ফ্যান পেজ আছে আমার একটা ফ্যান আছে যতটুকু আছে আপনারা আজকে দেখতে পেরেছেন